একটি চুম্বন ফেরত চাই। নিরালায় নিভৃতে বসে এঁকেছিলাম যে চুম্বন, যখন কেউ ছিল না পাশে, যখন কেউ ছিল না বুকে, যখন কেউ ছিল না সুখে, যখন যখন কেউ ছিল না দুঃখে, যখন ভাষা ছিল মুখে, যখন আশা ছিল বুকে, যখন শুধু তুমি আর আমি ছিলাম। একটা হাসি ফেরত চাই, একটা স্বপ্ন ফেরত চাই, একটা সাগর ফেরত চাই, একটা নদী ফেরত চাই, একটা পাহাড় ফেরত চাই, একটা জলপ্রপাত ফেরত চাই, যেখানে হাসতেছিলাম, যেখানে নাচতেছিলাম, যেখানে ভাসতেছিলাম, যেখানে নাইতেছিলাম, যেখানে গাইতেছিলাম, যেখানে ভিজতেছিলাম, যেখানে শুধু তুমি আর আমি ছিলাম। একটা কান্না ফেরত চাই, একটা কষ্ট ফেরত চাই, একটা দুঃখ ফেরত চাই, একটা হতাশা ফেরত চাই, একটা ধূম্র জাল ফেরত চাই, একটা অশনি সংকেত ফেরত চাই, একটা একটা কেয়ামত ফেরত তুমি ছাড়া কেউ দেখেনি, যে দুঃখ তুমি ছাড়া কেউ বোঝেনি, যে কষ্ট তুমি ছাড়া কেউ অনুধাবন, যে হতাশায় তুমি আশার বাতি ছিলে, যে ধূম্র জাল কেটে তুমি আলো দেখাতে, যে অশনি সংকেত সুপ্রসন্ন করেছিলেন, যে কিয়ামত শেষে জান্নাতের স্বপ্ন বুনতে, যেখানে তুমি আর আমি ছিলাম।
যে কান্না করেনি, যেখানে
একটা দীর্ঘ রজনী ফেরত চাই, একটা সুপ্রসন্ন প্রভাত ফেরত চাই, একটা উত্তপ্ত দুপুর ফেরত চাই, একটা জোনাক জ্বলা সন্ধ্যা ফেরত চাই, একটা তাহাজ্জুদের ক্ষণ ফেরত চাই, একটা শুভেয় সাদিক। যে রজনীতে তোমার স্পর্শ পেতাম, যে প্রভাতে তোমার সাথে দুহাত ধরে দুপুরে তোমার কোলে এলিয়ে, সন্ধ্যায় খুশির ইফতার, যে তাহাজ্জুদে মোনাজাতের স্বপ্ন শুভেয় সাদিক জান্নাতের হাতছানি দিত, শুধু তুমি আর আমি অনুভব করতাম।
ফেরত যে হাতটা যে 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 বোনটা।
একটা চুম্বন ফেরত চাই, যে চুম্বনে সকল কষ্ট বিলীন হয়ে যেত, যে চুম্বনে স্বর্গীয় সুখ অনুভব করতাম, যে চুম্বনের আবেশে আপ্লুত হতাম। সেই হারানো চুম্বনটা ফেরত দাও, দাও ফেরত দাও, দাও, দাও প্লিজ, চুম্বনটা ফেরত দাও।